দর্শক আসসালামু আলাইকুম। আজকে ইঞ্জিনিয়ার সাহেব নিজে চলে আসছে কন্ট্রাক্টরকে বুঝিয়ে দেওয়ার জন্য। দেখেন,
তাহলে আমি যদি এটা টু, এটা হলো ফোর, এই দুটো তো লম্বা, আর বাকি যা আছে সব ওয়ান, এটা ওয়ান, ওটা ওয়ান, ওটা ওয়ান। ওই যেভাবে দিয়েছিলাম ওইভাবে এপাশে। এটা আমাদের সেপটিক ট্যাঙ্ক, এটা সেপটিক ট্যাঙ্ক।
এটা সেফটি ট্যাঙ্কি।
এর মধ্যে এটা প্রথম chamber, first chamber, second chamber, third chamber.
আচ্ছা,
সেপটিক ট্যাঙ্ক মূলত মানে থ্রি চেম্বারও করতে হয়, অনেক সময় আমরা ফোর চেম্বারেও করি। এটা ওই ইয়ের উপর ভিত্তি করে আর কি, প্রজেক্টের উপর ভিত্তি করে। যদি প্রজেক্ট বা ভবন যদি বড় হয় সেক্ষেত্রে সেপটিক ট্যাঙ্কের আয়তন বেশি লাগে, প্লাস চেম্বার যদি আমরা একটা বাড়তি করে দিই তাহলে থিতানোর ক্ষেত্রে আর কি সুবিধা বেশি হয়।
হ্যাঁ, তাহলে এই সেফটি ট্যাঙ্কিটা তিনটা চেম্বারে হয়ে গেল না? তিনটা চেম্বারে হলে সবচেয়ে ভালো হয়।
তিনটা হলে ভালো হয়। আর এই জায়গায় গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় যেটা, সেপটিক ট্যাঙ্কের মধ্যে এই যে ছিদ্রগুলো যেগুলো আর কি, হোল, আমরা যেটাকে হোল বলি, এই হোলগুলো রাখার একটা বিশেষ নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই হোল্ডগুলো।
এটা অবশ্যই প্রকৌশলীর উপস্থিতিতে হোলগুলোর মেজারমেন্ট নির্ধারণ করে নেওয়া উচিত, যে এটা কত উচ্চতা, কয়টা করে থাকবে, কোন লেভেলে থাকবে, এখানে গ্যাসের জন্য কি অংশটুকু থাকবে, কতটুকু অংশ থাকবে, এগুলো সব কিছু ঠিকঠাক করে নিলে তাহলে এই ট্যাঙ্কটা দীর্ঘদিন টেকসই করবে, স্থায়িত্ব থাকবে, আপনার দেখা যাবে যে ফেল করবে না। অনেক সময় আমরা খেয়াল করি যে কিছুদিন পরে ট্যাঙ্ক ভর্তি হয়ে যায়, তো যদি এটা নিয়ম মতো করা হয় তাহলে ওই ট্যাঙ্ক দেখা যাবে যে অনেক দিন পর পরিষ্কার করা প্রয়োজন পড়বে। এটা মিনিমাম ধরেন যে 30 বছর বা 30 বছর প্লাস একটা ভবনের লাইফ টাইমে দুইবার তিনবার আমরা পরিষ্কার করার একটা বিষয় রাখি আর কি। তিনবারের মধ্যে দেখা গেল যে এটা লাইফ টাইম চলে গেল পরিষ্কার, এরকম।
আচ্ছা,
আচ্ছা, গ্রেড বিমের যে বিষয়টা আছে, এখানে আমাদের গ্রেড বিম ওই সবগুলোই এই দুইটা ছাড়া, এই দুইটা আর এই দুইটা, এই চারটা ছাড়া, এই পার্টে এই চারটা ছাড়া আর বাকি যা আছে সব হলো ওয়ান বিম।
এই দুইটা আর এই দুইটা, হ্যাঁ, সব ওয়ান। জি,
ওয়ান বিম সে টু বিমটা আর কি একটু লোড বেশি নিবে বা একটু লেন্থের কারণে, স্প্যানের কারণে ওটা আমরা টু বিম ধরছি। ওয়ান বিমের ক্ষেত্রে এখানে 16 মিলি রড আছে, উপরে হ্যাঙ্গার হিসেবে দুইটা, আর নিচে হচ্ছে স্টেট দুইটা, চারটা, আর দুইটা টপ, মিডিল অংশে দুইটা বটম, 16 মিলি হিসাবে।
নিচে সব 16 মিলি।
আর টু বিম যেটা, এটার ক্ষেত্রে হ্যাঙ্গার তিনটা, হ্যাঙ্গার মানে ঝুলন্ত আর কি, ঝুলা থাকে, হ্যাঙ্গার তিনটা, আর স্ট্রেট রড নিচে দুইটা, আর দুইটা টপ, দুইটা বটম।
তিনটে।
বটম অংশটুকু হলো মিডিল পোর্শন, আর টপ অংশটা হইতেছে কলাম পোর্শন।
কলম।
এই হলো। তাহলে আমরা এইভাবে চেক দিই এখন ঠিক আছে কিনা। তিনটা, আর নিচেরটা আছে, নিচে তিনটা আছে, পরে দুটো টপ করতে হিসেবে আমরা একটু চেক দিই। হ্যাঁ,
ইঞ্জিনিয়ার সাহেব এখন গ্রেড বিমটা চেক দিবে সঠিক আছে কিনা।
তুমি রিংগুলো যে স্টিরাপগুলো এগুলো তো মাপ মতো দিছো না? স্টিল ফিতা না, স্টিল ফিতা না।
দর্শক দেখতে থাকুন, ইঞ্জিনিয়ার সাহেব সমস্ত কাজ কন্ট্রাক্টরের কাছ থেকে বুঝে নিচ্ছে।
আর এখানে হইতেছে তোমার কলাম পোর্শনে 5 ইঞ্চি আর মিডিল পোর্শনে 6 ইঞ্চি, আর টু যেটা এটা 4 কম আছে 4 ইঞ্চি আর 6 ইঞ্চি। এটা একটু চেক দিয়ে নিই। বিমের যে স্টিরাপগুলো 4 ইঞ্চি, এটা টু বিমে কলাম পোর্শনে 4 ইঞ্চি, 4 8 12, তাহলে 4 ইঞ্চি পরপরই, 4 ইঞ্চি পরপর। আচ্ছা, আর মিডিল পোর্শনে আছে 6 ইঞ্চি পরপর স্টিরাপ।
স্টিরাপ
বিমের ক্ষেত্রে স্টিরাপ, আর কলামের ক্ষেত্রে আমরা রিংগুলোকে বলে থাকি টাই। বিমের ক্ষেত্রে স্টিরাপ আর কলামের ক্ষেত্রে টাই।
6 ইঞ্চি।
ওটা হলো 6 6 6, ওকে ঠিক আছে। 3টা 18, 3 6 18।
318।
দেখেন পেরা গাছ।
স্যার লোহা আছে কিন্তু, লোহা দেখে হাইটেন।
সেফটি ফার্স্ট, সাইডে কাজ করলে সবসময় আগে সাবধানতা, তারপরে হলো কাজ।
হ্যাঁ, সাবধানতার সহিত হাঁটতে হবে। ইঞ্জিনিয়ার সব সুন্দর করে কন্ট্রাক্টরের কাছ থেকে কাজগুলো বুঝে নিচ্ছে। আপনারা দেখতে থাকুন। এটা চারতলা ফাউন্ডেশনের জন্য 8টা কলামের কাজ দেখতেছে।
ওয়ান
গ্রেড বিম করার সময় আগে সবকিছু বুঝে নিচ্ছে।
বারান্দা বারান্দা বাবু একটু বড় বারান্দা বিমের উপর বারান্দাটা দিলে ফেল করবে না, আর এমনি মাটির উপরে করলে অনেক সময় বসে যায়, সেটেল হয় না আর কি। ঠিক আছে, ওই সাইডটা দেখি আমরা একটু।
এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন, 8টা কলামের মধ্যে এই কাজটা হচ্ছে। এটা জনাব হাফিজুর রহমান ইঞ্জিনিয়ার সাহেবের তত্ত্বাবধানে।
ব্লক বানাইছো তো না? ব্লক
হ্যাঁ হ্যাঁ,
ব্লক কি সাইজে বানাইছো? ব্লক
ব্লকটা একটু দেখানো যাবে না?
ব্লক নিয়ে আসো তো।
দর্শক দেখুন, ইঞ্জিনিয়ার সাহেব গ্রেড বিমের
গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ব্লক। হ্যাঁ, এটা সব ক্ষেত্রেই বেস থেকে শুরু করে base, grade beam, tie beam, ছাদ, সব ক্ষেত্রেই ব্লক ভেরি ইম্পর্টেন্ট একটা আইটেম।
হ্যাঁ,
আমরা অনেক সময় এটাতে গুরুত্ব কম দিই, কিন্তু এই ব্লক ঠিক মতো না দেওয়ার কারণে দেখা যায় যে স্ট্রাকচার বিভিন্ন অংশে সমস্যা হয়, ফেল করে, মরিচা ধরে রডের মধ্যে, সাইড থেকে দেখা যায় যে অনেক ধরনের সমস্যা হয় কি, সামান্য একটা কম খরচের একটা ইয়ের কারণে, আইটেমের কারণে বড় ধরনের ক্ষতি হয়ে যায়। তা আমরা ইনশাল্লাহ এখানে ওই ক্ষতিটা হওয়ার কোনো সুযোগ দিব না। ব্লক কি সাইজে বানাইছে?
ব্লক বানানো হয়েছে আপনার দেড় একটা
1 1.5
দুই দেড় নিয়ে আসুন ইঞ্জিনিয়ার।
2 1.5। আচ্ছা দর্শক, এই যে আপনারা গ্রেড বিম দেখতে পাচ্ছেন, এই সমস্ত গ্রেড বিমের নিচে কিন্তু সঠিক মাপে কাভারিংটা সঠিক রাখার জন্য নিচে ব্লকগুলো দিয়ে দিবে।
2 দেড়, কিন্তু আমরা কভারিংটা আর কি 2 ইঞ্চি রাখবো।
ইঞ্জিনিয়ার সাহেব কন্ট্রাক্টর সাহেবকে বলতেছে ব্লকগুলো দেখানোর জন্য। আপনারা আমার পাশেই থাকুন, ব্লকটা নিয়ে আসতেছে। দর্শক, ব্লকটা আপনারা দেখুন, এই ব্লকগুলো বিমের নিচে দেওয়া হবে।
পানিতে ভিজানো হইতেছে দৈনিক, হ্যাঁ?
না, ভিজানো হয়নি এখন, কালকে বানাইছে, আর এখন ভিজানো হয় না।
তাহলে পানিতে আজকে পানি দিয়ে ভিজাই দিও, সময় আছে যেহেতু, পানি দিয়ে একটু ভিজাই দিও, কিউরিং করো, কিউরিং করো কয়েকবার, হ্যাঁ, দিনে 3-4 বার কিউরিং করো, ঠিক আছে।
তাহলে একটু বল না, তাহলে দিয়ে আসার পরে আমি আবার
আপনারা যখন ব্লক বানাবেন সঠিকভাবে কিউরিং করে নেবেন, তাহলে অনেকটাই মজবুত হবে।
ইয়ে ওই দিক দিয়ে জায়গার কারণে একটু কম বেড়েছে, বাঁকায় রাখলে পরে ভাঙলে সোজা করতে পারবে।
যে বাঁকায় রাখে পরে মারলে সোজা করা যায়, নাহলে তো আর সুযোগ নাই।
আচ্ছা, রডের হিসাব ঠিক আছে। এখন কভারিং ঠিক রেখে বুটগুলো বসে তারপরে এটা ঠিক সেন্টারে রাখবা, রডটাকে ঠিক সেন্টারে রাখবা, আর নিচেও ব্লক দিবা, সাইডেও ব্লক দিবা। আর এইগুলো যে আছে স্টিরাপগুলো, যদি ইয়ে বসানোর সময়, নেট বসানোর সময় একটু ইয়েতে থাকে, আড়াআড়িতে থাকে, তাহলে একটু চাপ টাপ দিয়ে স্টিরাপগুলো সোজা করে দিও। স্টিরাপ যেন আড়াআড়ি না থাকে, বাঁকা না থাকে, হ্যাঁ, তাহলে হয়। আর আমাদের তো সেপটিক ট্যাঙ্কের ছাদ বিমের সাথে হয়ে যেতেছে নাকি?
হ্যাঁ, একসাথে।
একসাথে হয়ে যেতেছে, একসাথে একসাথে হলে ভালো। সেপটিক ট্যাঙ্কের ছাদের লোডটা বিমের মাধ্যমে স্ট্রাকচারে চলে যাবে।
আচ্ছা,
এখন আমাদের যে আউটলাইনটা ডিমের ভিতর দিয়ে দেওয়া লাগতেছে নাকি?
সেপটিক ট্যাঙ্কের আচ্ছা, এটা আমরা একটু মেপে দেখি, এটা মেপে কোন দিক দিয়ে যায়।
হ্যাঁ, এটা আর হলো ইনপুটটা আমরা ছাদে দিতে পারি কিনা, ছাদে,
হ্যাঁ,
তাহলে আমার ডিমে আঘাত লাগতেছে না।
ওটাই না, বিমের মতো ঠিক রাখতে হবে।
জি,
বিম ঠিক রেখে তারপরে ইন আউট দুইটারই ব্যবস্থা করতে হবে। এটা আমরা একটু মেপে দেখি আর কি কি অবস্থা আসে।
ইনটা যদি আমরা এই ভিতরে দিই তাহলে মনে হলো এই পাশটা সংযোগের জন্য ছাদের নিচ দিয়ে আনলাম, আমার নিচতলা তো আমাদের সংযোগ নেই, টয়লেট নাই, টয়লেট দুতলা, তাহলে আমরা ওইটা ছাদের নিচ দিয়ে না ইনপুট ঢুকাইতে পারতেছি আমরা ছাদে।
হ্যাঁ, সরাসরি দাও, সরাসরি এসে এটা হচ্ছে ইনপুটের
হ্যাঁ, ইনপুট আউটপুট তো আমার নিচ দিয়ে নিতে হবে, আউটপুট
আউটপুট আমরা দুইটা অপশন রাখবো, একটা সামনের দিকে একটা পিছনের দিকে, দুই দিকেই যেন
জি জি, আউটপুটটা তো আমি দেখা গেল যে ইনপুটটা তো আমরা দেখা গেল যে ছাদ করতেছি, ওটা না টেনশন না, আউটপুটটা
ওভার পানিটা বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, ওটা টেনশন না, কিন্তু না আউটপুটের বিষয়টা এটা হলো
তার লোক ভালো লাগতেছে হয়তো।
আচ্ছা, এই পাশে আসো, দাঁড়ায় আমরা ইনপুট আউটপুটের ব্যাপারটা ভালো।
এটা আমাদের 1 নম্বর চেম্বার, 2 নম্বর, 3 নম্বর। তারপরে প্রথম আসার পরে এটা সেখানে হবে না, যদি সাইডে ঢুকে, সাইডে ঢুকে
ইঞ্জিনিয়ার সাহেব কন্ট্রাক্টর সাহেবকে বুঝিয়ে দিচ্ছে
সরাসরি যদি ছাদ দিয়ে
বিমের উপরে ছাদটা কিভাবে হবে।
তাহলে ওইভাবেও দিতে পারো, উপর থেকে পানি
বিম সহ এই সেফটি ট্যাঙ্কির ছাদটা একসাথে হয়ে যাবে।
সরাসরি নিচে না, যদি ছাদে সরাসরি দেয় তাহলে যে প্রসেসটা আর কি পরিবেশ, ধরেন এটা হলো আপনার,
বসেন।
ধরেন এটা হলো আপনার,
জি
আচ্ছা যদি আপনি ছাদের এই সাইডে দেন তাহলে তো পাইপে সেটা ব্যান হয়েই ঢুকলো।
জি জি জি
আর যদি সরাসরি দেন তাহলে পাইপটাকে ওইভাবে খাড়া রাখা যাবে না। পাইপ খাড়া ঢুকলো ঠিক আছে, কিন্তু ওরা ভিতরে যে ঢুকবে ম্যানহোল দিয়ে, ম্যানহোল দিয়ে ঢোকার পরে এই পাইপের মাথায় ব্যান দিয়ে দিতে হবে, এলবোর মতো বাঁকা একটা পাইপ দিতে হবে যেন পানি বা ময়লা উপর থেকে এসে সরাসরি আঘাত করে পানিতে না পড়ে বা ময়লাতে না পড়ে।
মানে একটা এলবো দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেস্টলি
ব্যানের মধ্যে পড়লো, আঘাত করে পড়লো, পরে আস্তে করে ময়লাটা ভিতরে চলে গেল। তাহলে ভিতরে যে পানি থাকবে ময়লা থাকবে, ওটা ঢেউ খেলাবে না।
তাহলে তো দাঁত খেলো না।
হ্যাঁ, ঢেউ খেলাবে না। ঢেউ না খেলাইলে ওই ভিতরে একটা স্কাম হয়, পোকা জন্মায়, পোকাটা আবার ময়লাটা কমায় রাখে, এই ধরনের বিভিন্ন ধরনের সুবিধা আছে।
তাহলে আইনুল ভাই, তাহলে তো আমরা যখন ছাদ ঢালাই দিব তখনই আমাদের বাপটা ঢোকাই করতে হবে, কারণ তাহলে আমরা ওই যে হোলটা ঢোকাইতে পারবো না, এলবোটা ঢোকাইতে পারবো না।
তাহলে তো এই যে ড্রয়িং অনুযায়ী আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবো। হ্যাঁ, সিদ্ধান্ত এখান থেকে নিয়েই নিতে পারবো। বাসার
দর্শক, এই বিল্ডিংয়ের কাজটা দেখার জন্য আমার চ্যানেলের পাশেই থাকুন।
বলা শেষ।
আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিয়ে যাব।
এটা হলো টয়লেট কিচেন, টয়লেট
ইঞ্জিনিয়ার সাহেব সুন্দর করে কন্ট্রাক্টর সাহেবকে বুঝিয়ে দিচ্ছে সেফটি ট্যাঙ্কির কার্যক্রম।
এটা তাহলে ইয়ের দোতলার যে ছাদটা, ছাদের নিচে এই জায়গায় নামাই দিতে হবে।
ওটা ছাদের দোতলা ছাদের ছাদ আছে, এটা নিচ দিয়ে আনতে হয়েছে। জি জি
তাহলে এখান থেকে ছাদের নিচ দিয়ে এসে মন্দির পর্যন্ত এটাও এইভাবে এসে দুটো অ্যাড হয়ে এখানে
জি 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 জি, তাহলে আমার নিচের ভীমের সমস্যা হলো না, বেডরুমে
বরাবর এই বরাবর এসে যে কোনো ভাবে এসে এখানে একত্র হবে, এটাও যে কোনো ভাবে এসে এখানে একত্র হবে, হয়ে একটা পাইপের মাধ্যমে নেমে যাবে।
দর্শক, আপনারা যে কোনো পরামর্শের জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশনে
একটা পাইপ ময়লা এটা সেফটি ট্যাঙ্কে নামবে, পানি এটা নেমে পানি চলে যাবে।
না, পানিটা আমরা এদিক পানিটা হবে ওখান থেকে আমরা যে আউটপুট দিব, ওই আউটপুট ম্যাক্সিমাম কি
কন্ট্রাক্টর সাহেবের এবং ইঞ্জিনিয়ার সাহেবের নাম্বারটা দিয়ে দিব। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য, বিল্ডিংয়ের কাজের জন্য।
না, পানি এখানে নামানোর দরকার নেই, না নামানোর দরকার, পানি সরাসরি চলে যাবে।
ওটা তো না, নামানো দরকার নেই, সরাসরি চলে গেল।
এটাও
তাহলে আমার সেফটি আসবে
সেপটিক ট্যাঙ্কের মধ্যে পানি আনার দরকারই নেই, পানি এটা দিতে হয় না।
দরকারই নেই।
তাহলে তাই থাকো, তাহলে এই জায়গায় হিসাব করে পাইপ দিয়ে রাখো, একদম ওয়ালের সাথে ঘেসে না, একটু 2 ইঞ্চি ক্লিয়ার দিবে, ওদিক থেকে 2 ইঞ্চি, এদিক থেকে 2 ইঞ্চি একটু ক্লিয়ারেন্স রাইখা তারপর
আপনার আমার মনে হয় আপনি দল এই পয়েন্টে দিয়ে এখন ওই পর্যন্ত আমাদের রাস্তা হবে সেগুলো তার মাধ্যমে ওই এদিক দিয়ে ক্লিয়ার করে।
না, এদিক দিয়ে বলতে আমরা তো এই চেম্বারে দিতে হবে না, ও না, ওইটা ফার্স্ট ওটাতেই দিতে হবে, উঠতে হবে ওদিক দিয়ে।
কি না ইনপুট ওটা, ওটা ইনপুট। হার্ড স্যাম্পলের আপনার দিতে হবে আমার মনে হয় আর কি এই প্রান্তে, এই কোনায়
সিঁড়ি এটা সিঁড়ি পড়বে, সিঁড়ি মাপ দিয়ে দিতে হবে।
সিঁড়ি পড়বে। তাহলে সিঁড়ি পড়লে তাহলে আমার করতে হবে, আমি যেটা আমি করছি এখান থেকে একটা হোল কইরা এখানে নামাইলাম, হোল করে এই পাশে
এটা তো আপনার সিঁড়ির তো ধাপ এখানে, এখানে তো সিঁড়ির ধাপ আছে, ধাপের দিক দিয়ে পাইপ নেবেন কিভাবে?
আমরা যদি যে পরামর্শ আর কি, যদি আমরা ধাপ যদি হয় আমাদের মধ্যে স্ট্যাম্প হবে কিছুটা, আরও আগে নিলাম গা হোল করে ওদিন নিয়ে লাগবো।
এদিকে না ওদিকে নিয়ে লাগবো, এদিকে সুযোগ নেই।
তাহলে ওদিকে ওদিন নিলাম বিম পড়তেছে, ওদিকে বললাম গেট বিম পড়তেছে, গেট বিম আমি না দিতে পারলাম না, গেট বিম তো না
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটা চারতলা ফাউন্ডেশনের কার্যক্রম চলছে। এটা 8টা পিলারের মাধ্যমে একটা বিল্ডিংয়ের কাজ। এখানে সেফটি ট্যাঙ্কি করা হয়েছে 3টা চেম্বারে। কন্ট্রাক্টর মোহাম্মদ আইনুল হক এবং ইঞ্জিনিয়ার সাহেব মোহাম্মদ হাফিজুর রহমান। আমি ওনাদের নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনাদের যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন। আসলে উনি খুব অমায়িক একটা লোক, সুন্দরভাবে বুঝিয়ে দেন কন্ট্রাক্টরকে ম্যাপ দেখে দেখে। তবে সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার পাশেই থাকুন। আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিয়ে যাব। ওখানে মিস্ত্রিরা কাজ করতেছে, হেড মিস্ত্রি সহ, হ্যাঁ, রড মিস্ত্রি সহ।
এই পাশে আপনার সিঁড়ি নিব, সিঁড়ি নিব।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।